তোমরা যারা আমার মতো স্ট্রিট ফুড লাভার আছো, আজকের ভিডিওটা তাদের জন্য, তাদের কাছে আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। আমরা আজকে গিয়েছি স্ট্রিট মূলত স্ট্রিট ফুড খাওয়ার উদ্দেশ্যে। এছাড়াও টুকিটাকিও কেনাকাটা করব। এখানে শুধু মাত্র মেয়েদের জিনিসপত্র যে পাওয়া যায় এরকম কোনো কিছু না, এখানে এছাড়াও রয়েছে ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের সামগ্রী। এখানে মেয়েদের পছন্দের বিভিন্ন ধরনের চুড়ি রয়েছে। চুড়ির কিন্তু বাহারি আইটেম এবং অনেক কালার, অনেক ডিজাইনের। বর্তমানে যে কড়ি চুড়ি, এছাড়াও ঝিনুকের চুড়ি, এই সকল চুড়িগুলোই এখন এখানে পাওয়া যায়। এছাড়া ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের লাইটস, বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র এবং বেতের জিনিসপত্র রয়েছে, যা দিয়ে রুম সাজালে রুম অনেক সুন্দর লাগে। এখানে লাইটসগুলো কিন্তু দেখতে, ল্যাম্পশেডগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের ওয়ালম্যাট। এখানের আর্টিফিশিয়াল ফুলগুলি, ফ্লাওয়ার বাসগুলি, বিভিন্ন ধরনের যে গাছগুলি রয়েছিল এগুলোকে দেখে মনে হচ্ছিল যেন এগুলো অরিজিনাল, এতটাই সুন্দর ছিল। বাচ্চাদের যেই মাটির ডলগুলি আর স্টিল মেটালের যে রিক্সা, সাইকেল, ভ্যানগুলি, এগুলো কিন্তু খুবই সুন্দর, বাচ্চারা খুবই পছন্দ করে। আমি দেখেছিলাম এগুলো অনলাইনে একটু দাম বেশি যায়, অনলাইনের তুলনায় এখানে একটু দাম কমে রয়েছে। এছাড়াও অনেকের কাছে এর বিভিন্ন ধরনের আইটেমগুলির দাম বেশি লাগতে পারে, মাটির বা অন্যান্য যে আইটেমগুলি রয়েছে, তবে তোমরা দামাদামি করে নিতে পারো। তবে এখানে খুব বেশি একটা দাম কমায় না। এখানে কিন্তু মাটির যে ডিনার সেটও পাওয়া যায়। যারা মাটির জিনিস খুব পছন্দ করে, মাটির জিনিস দিয়ে ঘরে শোকেস সাজাতে চায়, তারা এখান থেকে নিতে পারো। এখানের ক্যান্ডেলগুলি তো দেখতে আরও সুন্দর, আরও কিউট লাগছিল। আমরা এখান থেকে টুকিটাকি কেনাকাটার পর আমরা চলে যাই স্ট্রিট ফুড খেতে। আজকে আমরা এখান থেকে খেয়েছিলাম মোমো, সাথে খেয়েছিলাম বিভিন্ন ধরনের ভাজা পোড়া এবং সবশেষে আমরা আইসক্রিম খেয়ে তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিই। এখানে যে ছোট ফুচকাটা ছিল সেটা খুব ভালো লেগেছে। আজকের এই জায়গাটির নাম হলো ঢাকার সবচেয়ে জনপ্রিয় দোয়েল চত্বর, যেখানে স্ট্রিট ফুড এবং বিভিন্ন ধরনের এই সব ঘর সাজানোর সামগ্রীগুলি পাওয়া যায়। যাদের যা প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে এবং একটু ইউনিক জিনিসপত্রগুলো যেগুলো আমরা সচরাচর অন্যান্য জায়গায় পাই না, সেগুলো সব এখানে বিক্রি হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে এটি।